ডাক্তার সরেনের মৃত্যুতে দোষীদের শাস্তির দাবিসহ একাধিক দাবি নিয়ে আজ বিকেলে ডেবরা থানার কাছে বিজেপির অবস্থান বিক্ষোভের কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে পুলিশ কোনো অনুমতি দেয়নি বলে অভিযোগ বিজেপির। তাই ডেবরা অডিটোরিয়াম হলের সামনে বালিচক ডেবরা রাজ্য সড়ক অবরোধ করতে গেলে বাধা দেয় পুলিশ। তারপরেও বিজেপির কর্মীরা উত্তেজিত হয়ে বারবার পথ অবরোধের চেষ্টা করে বলে অভিযোগ। পরে পুলিশ পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করতে বাধ্য হয়। ফলে উত্তেজিত হয়ে রয়েছে ডেবরা।
বলবেন? আজ
শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করতে চাইছিলাম, পুলিশ শান্তিপূর্ণভাবে থানা থেকে 2.5 কিলোমিটার দূর থেকে আমাদেরকে আটকে যেভাবে আমাদের সমস্ত কার্যকর্তা নেতৃত্বদেরকে লাঠিচার্জ করছে, এটা আজকে গণতন্ত্রের লজ্জা। আমাকে পুরো শরীরটায় লাথি মেরেছে, রুল ডাংটাকে এইভাবে গুঁতা দিয়ে দিয়ে, আপনাদের ছবি থাকলে দেখতে পাবেন, রুল ডাঙের গুঁতা দিয়ে দিয়ে পুরো পাঁজরগুলাই মেরেছে। আমাদের হাতে অস্ত্র নেই, আমাদের হাতে লাঠি নেই, আমরা নিরস্ত্র অবস্থায় আন্দোলনে এসেছি। পুলিশ অস্ত্র লাঠি নিয়ে আমাদেরকে মারছে। কোনোভাবেই আমরা যত হাজারি জমায়েত করি, এই গুন্ডা পুলিশের সাথে লড়ার মতো ক্ষমতা আমাদের রাস্তার মধ্যে নেই।
বন্ধ করবে পুলিশও বলছে পারমিশন দেয়নি আপনাদেরকে।
ঠিক আছে, আমাদের পুলিশ আমাদেরকে কিসের আমরা চেয়েছিলাম, ইন্টিমেশন দিয়েছিলাম কোর্ট।
মানুষের নিয়ে নয়, গণতন্ত্রের কণ্ঠরোধ করা হয় রাস্তা অবরোধ।
আমরা তো বারবার বলেছি যে আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করব। আমাদের মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় তিনিও বলেছেন শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করতে কোনো যেন না ঝুটঝামেলা হয়। আমরা পুলিশকে আমরা যে ইন্টিমেশন দিয়েছিলাম সেখানেও বলেছি শান্তিপূর্ণভাবে করব, কোনো জায়গায় অশান্তি। আমরা গোটা আমাদের জেলা আজকে অবরুদ্ধ করব, আমাদের গোটা জেলা সমস্ত রাস্তা অবরুদ্ধ করবো।
চলো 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 চলো, এই পুরো দেখুন, এদিকে দেখুন, দেখুন,
আপনার ওইদিকে দেখুন, ওইদিকে দেখুন, সামনে আমাদের সামনে আমাদের কর্মীদেরকে মেরেছে, আমাকে যেইভাবে মেরেছে ভাবনারও বাইরে, কোনোদিনও
এই মোবাইল চেড়ে নিয়েছে, মোবাইল চেড়ে নিয়েছে পুলিশ, মোবাইল
দেখুন পুলিশ কিভাবে মেরেছে, দেখুন দেখুন দেখুন, হাত পা মেরে ফাটিয়ে দেবে, দেখুন
ভাবতে পারিনি যে পুলিশ এইভাবে মারতে পারে। প্রত্যেক কার্যকর্তাদেরকে পুলিশ এইভাবে মেরেছে।
দেখান দেখান,
আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এইভাবে পুলিশ মেরেছে। ঠিক আছে, আজকে পুলিশ যা করলো মনে হলো কোনো গুন্ডা, কোনো কথা নেই, বার্তা নেই, কিছু নেই। হুট করে এসে কোনো তর্কাতর্কি কিছুই হয়নি, হুট করে এসে গন্ডগোল করতে স্টার্ট হলো, লাঠিচার্জ করতে স্টার্ট হলো। এইভাবে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা অনেকদিন আগেই করে ফেলছে, নতুন করে চেষ্টা।
পুরো জামাটাকে ছিঁড়েছে।
আজকে যেইভাবে আমাদের কর্মীদেরকে মারছে, এইভাবে কোনো মানুষ কাউকে মারতে পারে না, কোনো গুন্ডা খুনি ছাড়া কাউকে মারতে পারে না।
আর এটা করেছে বড়বাবু। এই তন্ময় ভাই, বড়বাবু নিজে, এই বড়বাবু নিজে আমার জামা নিজে দাঁড়িয়ে থেকে আমার জামা ছিঁড়েছে।
নিজে এখানের বড়বাবু সমেত সমস্ত তার চামচারা, যারা চটি চাটা পুলিশ, চটি চাটা যাদের সংসার চলে, তারা গুন্ডার মতো আমাদের সমস্ত নেতৃত্ব কর্মীদেরকে মেরেছে।
আমি রাজ্যের
আমাদের এক্স প্রেসিডেন্ট, এমএলএ, আজকে সবার গায়ে হাত পড়ছে, কাউকে বাদ দেয়নি। আমাকে, আমি নিজে দেখবেন আপনাদের ক্যামেরা থাকতে পারে, লাথি মেরেছে, রুল ডাংকে এইভাবে ধরে ধরে সেই প্লাস্টিকের এ থেকে গার্ড দিয়ে ধরে ধরে এইভাবে রুল ডাং মারছে, এই পাঁচর গুলাই মেরেছে। আমার নিঃশ্বাস নিতে আমাদের কষ্ট হচ্ছে, এইভাবে মেরেছে।
আমাদের প্রত্যেক দেখুন কর্মীদেরকে কতজন আজকে অসুস্থ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।